প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে ইস্টার্ন ব্যাংক লিমিটেড EBL এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে 15 ডিসেম্বর 2022। চলুন দেখা যাক বিস্তারিত। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষার ফলাফল এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আজই সদস্য হয়ে যান। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে ইস্টার্ন ব্যাংক কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিজ দায়িত্বে সেটা পড়ে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। যেহেতু এটা একটা দামি ব্যাংক, সেক্ষেত্রে তারা সব কিছু সার্কুলার ইংলিশে তারা প্রেজেন্টেশন করেছে। আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই জিনিসটা ভালো করে পড়ে তারপরে জিনিসটা যদি পছন্দ হয় আপনি কিন্তু আবেদন করবেন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার জন্য সব কিছু উল্লেখ করে দিই, ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে জিনিসটা আপনাদের সুবিধার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিজ দায়িত্বে এটা ভালোভাবে দেখবেন। ভিডিওটি যদি আমাদের ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে পরবর্তী সার্কুলারগুলো আরও বেশি বেশি করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধা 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 করে আগা দিলে।